আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। দেখতে পাচ্ছেন এটা একটা রহিমআফরোজের Radiant তিনশো পঞ্চাশ এক মডেলের একটা আইপিএস। এই আইপিএসটি বাংলাদেশে প্রচুর পরিমাণে সেল হয়েছে, যা থেকে মানুষ অনেক উপকৃত। এখানে কোনো ফ্যান নাই। এই আইপিএসটি থেকে অনেক ভালো মানের একটা সার্ভিস পাওয়া যায়। তো এই আইপিএসটির যে সমস্যা তা হচ্ছে যে যখন আইপিএসটি অন করা হয় এটা ওভারলোড হয়ে বন্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে ওভারলোডের বাতিটি জ্বলে আছে। তো আমি এখানে এটা খুলে নিচ্ছি, দেখাবো আপনাদেরকে এটা কিভাবে আমি এটা সমাধান করে থাকি। আমি এখন সার্কিটের কাজ করার ক্ষেত্রে আমি এখান থেকে নাটগুলো খুলে নিব এবং সার্কিটটি এই বডি থেকে বের করে আলাদা করে নিব এবং যে কারণে আমি এটা নাটগুলো খুলে নিচ্ছি। তো আপনারা আমার পূর্বের ভিডিওগুলো যারা দেখেছেন তারা অবশ্যই জানেন আমি আসলে সার্কিটগুলো আমি আসলে সম্পূর্ণভাবে আলাদা করে নেই এবং তা কাজের জন্য খুব ভালো হয়, কাজ করার সুবিধা হয় একটু, যে কারণে আসলে আমি এভাবে কাজগুলো করি। তো আমি এখন কানেকশন খুলে নিলাম এবং আমি প্রথমে যেহেতু এটা ওভারলোড সিগন্যাল দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে এবং শব্দ করতেছে, সেক্ষেত্রে আমি আসলে ট্রান্সফরমারটা আসলে চেক করবো আসলে ট্রান্সফরমার সমস্যা হচ্ছে কি না। তো যে কারণে আমি আসলে দেখেন আমি ট্রান্সফরমার লাইনের কানেকশন খুলে আমি একটা তার আলাদা কানেকশন করে নিচ্ছি এবং এটা আমি সিরিজ লাইনে এখন সংযোগ করব এবং দেখব ঠিক আছে কিনা। দেখেন এটা আমার সিরিজ লাইন, সিরিজ লাইনটা জ্বলতেছে না, তাতে বোঝা যাচ্ছে ট্রান্সফরমার ঠিক আছে। দেখেন আমি এখন শর্ট করতেছি, লাইট জ্বলতেছে। তো এখন ওকে হচ্ছে যে বিষয়টা হচ্ছে যে ট্রান্সফরমার আমার ওকে আছে। এখন আমাকে কাজ করতে হবে হচ্ছে সার্কিটটার। অবশ্যই সার্কিটের এখানে সমস্যা, ট্রান্সফরমার যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ওকে, আমি এখন সার্কিটটা সম্পূর্ণভাবে বডি থেকে আলাদা করে নিব এবং আপনাদেরকে দেখাবো যে আসলে এটার কোথায় সমস্যা। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাদের এই ধরনের ভিডিওগুলো দেখতে ইচ্ছুক। এই ধরনের ভিডিওগুলো আমি কন্টিনিউ দিয়ে থাকি, তো আপনারা চাইলে এই ধরনের ভিডিওগুলো যদি পেতে চান আপলোড করার সাথে সাথে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন সার্কিটটি আমি পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি যে কাজটি করব সেটা হচ্ছে একটা আলাদা ব্যাটারি কানেকশন করব এবং করার পরে আমি আসলে সার্কিটটি অন করে দেখব যে আসলে অসিলেশন ঠিক আছে কিনা। যেহেতু সার্কিটের সমস্যা, এখন এখানে অসিলেশনের একটা সমস্যাই থাকবে। তো দেখেন এখানে মসফেটের যে ঝালাইগুলো আসলে আছে এগুলো আসলে একটু লুজ কানেকশন মনে হচ্ছে, কেননা এটা এটাতে কোনো ফ্যান নাই এবং লং টাইম চলছে আইপিএসটা। তো আমি এখন দেখেন আমি আইপিএসটাতে সার্কিটটাতে ব্যাটারি কানেকশন দিয়ে সুইচ অন করলাম এবং দেখেন এখানে কিন্তু আইপিএস অপশনটা অন দেখাচ্ছে। এখন ওভারলোড দেখাবে না যেহেতু আমি ট্রান্সফরমার কানেকশনটা খুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে অসিলেশন গেট ভোল্টেজটা থাকে এখানে দেখেন এখানে কিন্তু এক পাশে গেট ভোল্টেজ আছে, এই এক পাশে নাই। এখন এখানে আমি দেখব যে এই মসফেটটা সম্ভবত নষ্ট হয়ে গেছে। তো আমি আসলে এখানে মসফেটটা খুলে নিচ্ছি। এখন এটা মেপে দেখাবো আপনাদেরকে যে মসফেটটা আসলে সমস্যা না অন্য কোনো সমস্যা আছে। তো দেখেন আমি এখন মসফেটটা পরিষ্কার করে নিচ্ছি। আপনাদেরকে এখন একটা মিটার দিয়ে এটাকে দেখাবো যে এটা মসফেট ঠিক আছে কিনা। তো দেখেন এটাতে সুবিধা হবে আপনাদের বুঝতে মসফেট ঠিক আছে কিনা। দেখেন আমি এখন মসফেটটা লাগিয়ে এখানে আপনাদের দেখাচ্ছি। দেখেন মসফেটটা এখানে ড্যামেজ দেখাচ্ছে, আসলে মসফেটটা এখানে সংযোগ পাচ্ছে না। তো দেখেন মসফেটটা সমস্যা দেখাচ্ছে, আসলে এই মসফেটটি নষ্ট হয়ে গেছে, এক পাশের মসফেট নষ্ট হয়ে গেছে। আমি একটা আরেকটা সেম একটা মসফেট নিয়ে নিলাম। এখানে হচ্ছে পি পঞ্চান্ন এন জিরো সিক্স এক নাম্বার মসফেটটা, এটা অবশ্যই লাগাতে হবে, ভালো মানের একটা মসফেট লাগাতে হবে। যেহেতু এখানে দুইটা মসফেট দিয়েই আসলে দুইটা সিলিং ফ্যান এবং তিনটা লাইট চলে, তো এখানে অবশ্যই একটা ভালো মানের মসফেট ছাড়া আসলে চালানো যাবে না, যেহেতু এখানে ফ্যান নাই। তো এখানে অবশ্যই এক নম্বর একটা ভালো মসফেট লাগাতে হবে। তো আমি সেই ক্ষেত্রে আমি একটা ভালো মানের একটা মসফেট লাগিয়ে দিচ্ছি। তো দেখেন এখন আমি আসলে এটা লাগানোর পরে আসলে দেখব যে আসলে কি সমস্যা। দেখেন এখানে লাগানোর পরে আমি আসলে এটা সোল্ডার করে নিচ্ছি। সোল্ডার করে নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো যে আসলে এটার আর কি কি সমস্যা থাকতে পারে। তো দেখেন আমি এখানে সোল্ডার করে নিচ্ছি সুন্দর করে, এবং এটা যাতে লুজ কানেকশন না থাকে, এবং তা পরিষ্কার করে নেওয়ার পরে আমি আসলে এখন অন করে দেখাবো যে আসলে এখানে অসিলেশনটা চলে আসছে কি না। তো আপনারা দেখতে থাকুন। দেখেন আমি এখন একটা মিটার নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আমি একা একা ভিডিও করি তো একটু সমস্যা হয়, একটু আমার জন্য একটু কষ্টকর হয়ে যায় আসলে। দেখেন আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই পাশে কিন্তু তারপরে অসিলেশনটা আসেনি, কিন্তু এই পাশে কিন্তু অসিলেশন আছে, এই পাশে নাই। তো আসলে এখানে দেখেন গেট ভোল্টেজের এখানে একটা কিন্তু জিনার ডায়োড থাকে, এই ডায়োডটা সম্ভবত শর্ট হয়ে গেছে। তো দেখেন আমি আপনাদের এখানে খুলে সেটা দেখাচ্ছি। দেখেন এখানে একটা জিনার ডায়োড থাকে, তবে এখানে যে জিনার ডায়োডটা থাকে তা কত ভোল্টের থাকে আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি এখানে আসলে উল্লেখ করলাম না এখানে কত ভোল্টের একটা জিনার ডায়োড আছে, তো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যারা এই ধরনের কাজগুলো করে থাকেন। তো দেখেন এই জিনার ডায়োডটা আসলে শর্ট হয়ে আছে, যে কারণে আসলে আমি এই জিনার ডায়োডটা এখন খুলে একটা নতুন একটা জিনার ডায়োড এখানে লাগাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি জিনার ডায়োডটা আসলে চেঞ্জ করে দিচ্ছি, খোলার চেষ্টা করতেছি। তো দেখেন এখানে আমি একটা নতুন জিনার ডায়োড লাগিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা যারা জানেন অবশ্যই জানিয়ে যাবেন আসলে এখানে কত ভোল্টের আসলে জিনার ডায়োড ব্যবহার করা হয়েছে। আপনারা যারা জানেন অবশ্যই জানাবেন কমেন্টে। তো দেখেন আমি জিনার ডায়োডটা চেঞ্জ করে নিচ্ছি। চেঞ্জ করার পরে আসলে এখন আপনাদেরকে সংযোগ দিয়ে এখন দেখাবো। দেখেন এই পাশে অসিলেশন চলে আসছে, এই পাশে অসিলেশন চলে আসছে। তো মোটামুটি সার্কিটের অসিলেশন ওকে। তো এখন আইপিএসটি সুন্দরভাবে রান করার কথা। তো আপনাদেরকে আমি ফিটিং করে দেখাচ্ছি, দেখেন আইপিএসটা চলতেছে কিনা। আমি এখন আবার পুনরায় নাটগুলো লাগিয়ে আপনাদেরকে দেখাবো যে আইপিএস থেকে আউটপুট আসতেছে কিনা এবং কোনো ধরনের শব্দ হচ্ছে কিনা। তো দেখেন এখানে কিন্তু একটা আইপিএসটা ওয়ালে সুন্দর করে লাগানোর জন্য একটা ব্যবস্থা রাখা আছে, যেহেতু আইপিএসটা অনেক ছোট এবং স্লিম একটা আইপিএস, খুবই ছোট একটা বডিতে আইপিএসটি কাজ করার চেষ্টা করা হয়েছে। তো দেখেন আমি নাটগুলো সুন্দর করে লাগিয়ে দিচ্ছি, খুব ফাস্ট করে দিয়েছি আসলে ভিডিওটি। আসলে একটা ভিডিও অনেক লম্বা হয়ে যায় আর আপনাদের এত ধৈর্য থাকে না আসলে এত লম্বা একটা ভিডিও দেখার, তারপরে অনেকে কেটে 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 ভিডিওগুলো দেখতে থাকেন। তো দেখেন এখন আইপিএসটা আমি আসলে ব্যাটারির সাথে সংযোগ করার পরে আসলে অন করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সুইচ অন হয়ে গেছে, আইপিএস অন। এখন আমি আউটপুটের প্লাগটা লাগিয়ে আপনাদেরকে লোড টেস্ট করে দেখাবো যে লোড ঠিক আছে কিনা। তো আপনারা অবশ্যই আমার যারা নতুন দর্শক আছেন চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন আইপিএস এর আউটপুট ওকে আছে, কোনো ধরনের শব্দ হচ্ছে না। তো সবাই দেখতে পাচ্ছেন। তো এখন আমি আসলে আপনাদেরকে কারেন্টের সংযোগ দিয়ে দেখাবো। প্রথমে আমি আসলে সিরিজ লাইন দিচ্ছি যে চার্জিংয়ে কোনো সমস্যা আছে কিনা, সেক্ষেত্রে আসলে সিরিজ লাইনে দিয়ে দেখেন মেইন অন চলে উঠছে। এখন আপনাদের চার্জিং লাইটটা আসার পরে আসতেছে কিনা এবং অ্যাম্পিয়ার ধরতেছে কিনা সেটা আপনাদেরকে একটু দেখাই, যেহেতু আইপিএসটা সার্ভিস করা হইলো। তো দেখেন চার্জিং লাইটটা অন হয়ে গেছে এবং দেখেন তো দেখেন অ্যাম্পিয়ার শো করছে, আসলে সিরিজ লাইনে দেওয়া আছে যে কারণে ওয়ান পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ার দেখাচ্ছে। তখন আমি এখন আপনাদেরকে ডাইরেক্টে সংযোগ দিব। আসলে দেখেন আমি কারেন্টের প্লাগটা ডাইরেক্ট দিয়ে দিলাম এবং আপনাদেরকে এখন দেখাবো যে আসলে কত অ্যাম্পিয়ারে চার্জ করে। তো দেখেন এটা কিন্তু একটা ডিসি ক্লাম্প মিটার, এখানে কিন্তু পিওর ডিসিতে দেখায়। দেখেন সিক্স সেভেন অ্যাম্পিয়ারে ব্যাটারি গিয়ে চার্জ করতেছে আইপিএসটি। তো আসলে আইপিএসটি অনেক একটা ভালো মানের আইপিএস, রহিম আফরোজের এই আইপিএসগুলো খুব ভালো চলছে একসময় মার্কেটে, এখন যেহেতু সাপ্লাই বন্ধ হয়ে গেছে এই আইপিএসগুলো আর পাওয়া যায় না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।